আমি পইপই করি হিসাব লাগবো কিটা কিটা মানুষের পুরিন ছবির টুকা দিছে আর কিটা কিটা মানুষের পুরিন ছবির টুকা দেয় নাই। মানে ভালো একটা ফাইজলামি শুরু হয়ে গেছে, তাই না ভাই? আমার যদি পুরিন ছবি যদি আপনারা টুকা দেন তাহলে আমার কোনো সমস্যাই নাই, কারণ আমার পুরিন কোনো ছবিই নাই আমার ফেসবুকে। কিন্তু প্রবলেমটা হচ্ছে, সমস্যাটা হচ্ছে কিছু কিছু মানুষ আছে যাদেরকে দেখলে আমাদের এমনিতেই ভয় করে, তাদের যদি আরো পাঁচ সাত বছর আগের ছবিগুলি ওই আমাদের সামনে আসে তাহলে ভয় করে না, জান চুমকি ওঠে না। তা আপনারা এই ফাইজলামি কিসের জন্য শুরু করলেন? কিটা করলো, কেমনে করলো, পইপই করে হিসাব নেওয়া দরকার। কিটা হচ্ছে এই পুরাতন ছবিগুলোতে এই টুকা দিয়ে দিয়ে এই সমাজের এই ভয়ভীতিগুলো আনতেছে। এখন সবশেষে একটাই কথা, আমার মতো যারা আপনারা ভুগতেছেন তারা শাহবাগে আসেন, আপনার আমরা আন্দোলন করব, আমরা আন্দোলন করি, দেশ দরকার হলে তৃতীয়বারের মতো স্বাধীন করব, কিন্তু আমরা শাহবাগে যাব, আমরা আন্দোলন করব এই বিষয়টার জন্য। হ্যাঁ, কয়দিন ধরে ভালোই সহ্য করতেছি, এত সহ্য করা যায় না। ওই সেই দিনই মানে কালকে রাত্রি একটা ছবি দেখে আমি রীতিমতো ভয় খাইছি, পরে দেখি না এটা একটা মানুষের ছবি। আরে ভাই, মানে এমনিতেই আমরা আতঙ্কে আছি, বোঝেন না কিসের জন্য। তারপরে যদি ওইসব ছবি আমার সামনে আসে, আমি মার্ক জুকারবার্গ কাকুক কয়া আমি কালকে সাড়ে আটটার থেকে সাড়ে নয়টার মধ্যে শাহবাগে অবস্থান করব। এখন যদি আমার সাথে আপনারা কেউ আসেন তাহলে চলে আসেন, আমার মতো যারা আসেন তারা অবশ্যই চলে আসবেন। আপনারা দলে দলে শাহবাগ চলে আসেন আর এই আন্দোলন গড়ে তোলেন। আন্দোলন ছাড়া কোনো কিছুই সম্ভব না। সহ্য করতে করতে পিঠ একবারে যে দেয়ালে ঠেকে গেছে, আমি আর সহ্য করে পারতেছি না। মানে পইপই করে হিসাব আপনারা রাখেন, আমরা কালকে যাচ্ছি, আমাদের সব কনফার্ম, আমরা কালকে আন্দোলন করতেছি। সব শেষে আমি এখন আবার একটা কথা করছি, যারা এই কামগুলি করতেছেন, যারা মানুষের পুরিন ছবির টুকা দিচ্ছেন, ভালো হয়ে যান। কালকে থেকে কিন্তু আন্দোলন শুরু হয়ে যাচ্ছে, আমরা শাহবাগ যাচ্ছি। আর যদি আপনারা ভালো না হন তাহলে আমরা আন্দোলন গড়ে তুলবো, আমাদের এই আন্দোলন চলবে চলবে।